ACI 100, এটা প্রথম না দ্বিতীয়?
প্রথম দুই দাঁত।
এটাও প্রথম, দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ
খুবই চমৎকার উলান শেপটা অনেকটা চলে আসছে, আরো আসবে, তবে বিশাল উলান হবে এটা থেকে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এটা আশা করা যায় যে এই বিয়ানে 25, প্রথম বিয়ানে 25 আসবে।
হ্যাঁ, 25 আসবে না?
হ্যাঁ, 20 প্লাস 25 এর মধ্যে থাকবে।
মাশাআল্লাহ। রানী শঙ্কর তো
রানী শঙ্কর এই গাভীটা এগুলা লাখে দু একটা মিলে।
লাখে দুই একটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি প্রথম?
হ্যাঁ, প্রথম দুই দাঁত, তাও দাঁত পড়ছে 10-12 দিন হয়।
প্রথম দুই দাঁত, 10-12 দিন হয়।
দেখেন সিংহের মডেল দেখেন, কানগুলো দেখেন, চোখগুলো দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার,
বলছি যে আসলে রানী রানী।
অনেক সুন্দর। রানী রানী, এটা দ্বিতীয় নাকি?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
প্রথম বিয়ানে কতটুকু দুধ ছিল?
এই 28 কেজি দুধের রেকর্ড।
28।
হ্যাঁ,
এই বিয়ানে কতটুকু আশা করতেছেন?
এই বিয়ানে 30 প্লাস, আল্লাহর রহমত।
30 প্লাস।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, সে পালুরাতে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার 5টি প্রেগনেন্ট গাভী রয়েছে প্রথম ল্যাকটেশনের। আমরা এই গাভী 5টি সম্পর্কে বিস্তারিত জানবো। খুবই অসাধারণ হাই পার্সেন্টের গাভী আমরা দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার গাভী। দর্শক, আমরা এই গাভীটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। High body, high quality, double বডির গাভী, মাশাআল্লাহ বিশাল হাইট দেখতেই পাচ্ছেন। আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই শীতের সকালে আর কেমন থাকুন আছি ভাই, আল্লাহ, হ্যাঁ আল্লাহ ভালো রাখছে, অনেক ভালো রাখছে।
শুরু সেটাই, শীতের মধ্যে তো মানুষ ভালো থাকে আরো, নাকি? ইনশাল্লাহ। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কয়েকটি প্রেগনেন্ট গাভী দেখতেছি, তাই না?
হ্যাঁ,
এগুলো কতদিন বাকি রয়েছে আনুমানিক? আমরা যদিও জানবো বিস্তারিত, শুরুতে একটু হয়ে নেই আর কি।
এগুলো এক নাম্বার গাভীটা এই 25 দিন লাগবে,
আচ্ছা, আমরা 1 নম্বর 2 নম্বর পরে জানি, এমনি একটু জানি যে এই যে প্রেগনেন্ট গাভীগুলো,
আর দুই নাম্বার গাভীটা এটা মোটামুটি 15 দিন লাগবে।
আচ্ছা আমরা জানবো।
হ্যাঁ
আমরা তার আগে একটু জানি যে এই যে গাভীগুলো প্রেগনেন্ট গাভী দেখতেছি, 15 দিন 20 দিন বা 1 মাস বাকি রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় এই গাভীগুলোর আলাদা কোনো যত্ন নিতে হবে কিনা?
হ্যাঁ, এগুলো এই আলাদা যত্ন নিতে হয়।
যেমন
এগুলো মনে করেন যে ওই খাওয়ার এটাও বেশি খাওয়ানো যাবে না, পরিমাণ মতো খাওয়াতে হবে, একটু এই প্রোটিন জাতীয় খাবার দিতে হবে।
প্রোটিন জাতীয়।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আমরা নারীদের, মাদের যেমন দেখি মানুষের মধ্যে যে প্রেগনেন্ট অবস্থায় ভালো ভালো খাবার খেতে হয়,
হ্যাঁ, যত্ন নিতে হয় ঠিক এই গাবগুলো তাই।
গাভীগুলো তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই শীতের মধ্যে এগুলো গোসল করাবেন কতবার?
এগুলো শীতের মধ্যে ওই দুপুরে একবার গোসল করে, সকালে খালি ওই আপনার গোবর টোবর ধুয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে গরম পানিতে লবণ পানিতে ধুয়ে দিতে হয় নাকি?
না, শীতের মধ্যে একবারই আমরা গোসল করাই, আর সকালে ওই যে গোবর টোবর থাকে না, এগুলো ওই পানিতে ধুয়ে দিই কোমর পর্যন্ত, মাথা ভিজে না।
কি একবারই? ও আচ্ছা আচ্ছা, কমর পর্যন্ত। আচ্ছা, তো আমরা তাহলে শুরু করবো কোন দিকে? এক নম্বর কি এদিক থেকে দিব?
হ্যাঁ, এক নম্বর শুরু।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটি এক নাম্বার। এটা কি দাঁত হয়েছে?
হলস্টন ফ্রিজিয়ান 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 8 পার হয়ে 9 রানিং চলছে, 9 মাস রানিং চলছে।
প্রথম ল্যাকটেশন, প্রথম, হ্যাঁ, 9 মাস রানিং।
হ্যাঁ, মোটামুটি 25 দিন লাগতে পারে বাচ্চা দিতে।
আচ্ছা দর্শক, ওলানের শেপ এখনো আসে নাই, যেহেতু এখনো 22-25 দিন সময় রয়েছে।
হ্যাঁ, হলস্টন ফ্রিজিয়ান দেখেন, মাথার মডেলটা, সিংহের মডেল দেখেন, কানগুলো কত ছোট।
হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ অনেক ছোট মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, পার গুলো সাদা, বাটগুলো সাদা।
বাটগুলো সাদা,
হ্যাঁ হ্যাঁ,
বাটগুলো দেখতেও চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা যদি ভাই দাম জিজ্ঞেস করি কেমন আশা করতেছেন?
এটা 2,60,000 টাকা।
260, 260 চাওয়া দর্শক, আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, 2,60,000। হ্যাঁ আছে।
আলোচনার সুযোগ আছে। আমরা প্রথম দেখলাম এক নাম্বারটা দেখলাম, এটা 25 দিন বাকি রয়েছে। আর কি বীজ দেওয়া বলছিলেন?
ব্রাকের 87।
ব্ল্যাকের 87% বীজ দেওয়া। আচ্ছা, এক নাম্বারটা দেখলাম, এবার দুই নাম্বারটা দেখবো।
দ্বিতীয়টা, এটাও ব্রাকের 87% বীজ দেওয়া।
হ্যাঁ, এটাও 87%।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা
10-15 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
10 কয় দাঁত? এটা দুই দাঁত, তার মানে এটাও প্রথম, এটাও প্রথম।
2 দাঁত। হ্যাঁ, এটা প্রথম হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, চমৎকার কিন্তু ডায়াবেটিস মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান। এইটার দুধ কেমন আশা করতেছেন যে কেমন?
এটা মোটামুটি 18-20, 18-20 এই আসতে।
18-20 প্রথম অবস্থায় হবে?
হ্যাঁ হ্যাঁ, 18-20 এর মধ্যেই থাকবে।
আচ্ছা, তাহলে এইটা যদি দাম জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইলে 3 লাখ, এটা বেচা কিনে হলো 2,80,000 টাকা।
আচ্ছা, দাম চাওয়া দাম 3 লাখ আর বেচা বিক্রি 2 লাখ 80, মানে এইখানে আর সুযোগ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 2 লক্ষ 80। হয়তো এক জায়গায় বসলে 2-1 হাজার টাকা কম বেশি।
আচ্ছা, একটু কম বেশ হবে। আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম দর্শক, 3 নাম্বার দেখবো। সবগুলো প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট গাভী, এগুলোর বাচ্চা হলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় মানে যে চাওয়া দাম।
এইটা এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এটা বিশাল বডি দেখতেছি, এটা কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, বিশাল বড় বডি গাভী হলস্টন ফ্রিজিয়ান। এটা এসিআই 100 বীজ দেওয়া,
ACI 100, এটা প্রথম না দ্বিতীয়?
প্রথম, 2 দাঁত।
এটাও প্রথম, দুই দাঁত মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
উলান শেপটা অনেকটা চলে আসছে, আরো আসবে, তবে বিশাল উলান হবে এটা দেখে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এটা আশা করা যায় যে এই বিয়ানে 25, প্রথম বিয়ানে 25 আসবে।
হ্যাঁ, 25 আসবে না মাশাআল্লাহ, 25-এর মধ্যে থাকবে, 20 প্লাস 25-এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 20 প্লাস 25 এর মধ্যে থাকবে আল্লাহর রহমতে, বাকিটা আল্লাহ ভরসা।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটার দাম 3,50,000 দাম চাইলে 4 লাখ চাইতাম, তা না, 3,50,000 আপনার সেকেন্ড 50।
হ্যাঁ, 3,50,000 চাওয়া, 3,50,000 চাওয়া। একটু মনে হয় আলোচনার সুযোগ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
চমৎকার চমৎকার গাভী। 3 নাম্বারটা দেখলাম। 4 নাম্বারটা এটা কি রানী শঙ্কর নাকি?
4 নাম্বার গাড়িটা, হ্যাঁ, রানী শঙ্কর।
রানী শঙ্কর তো
রানী শঙ্কর এই গাভিটা এগুলা লাখে দু একটা মিলে।
লাখে দুই একটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি প্রথম?
হ্যাঁ, প্রথম দুই দাঁত, তাও দাঁত পড়ছে 10-12 দিন হয়।
প্রথম দুই দাঁত, 10-12 দিন হয়।
দেখেন সিংহের মডেল দেখেন, কানগুলো দেখেন, চোখগুলো দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার,
বলছি যে আসলে রানী রানী।
অনেক সুন্দর। রানী রানী, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ
ও দেখে দাঁড়ায় রয়েছে রানীর মতোই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু আশা করতেছেন?
এটা 25 এই আশা করা যায়। হ্যাঁ, ইনশাল্লাহ 25 হবে, বাকি আল্লাহ ভরসা।
25 আশা করা যায়, হবে না?
হ্যাঁ হ্যাঁ, 20 প্লাস তো ইনশাল্লাহ 25 থাকবে আল্লাহর রহমতে।
মানে 20 প্লাস তো অনায়াসে থাকবে নাকি? 25 থাকবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, দাম 4 লক্ষ।
দাম কেমন আশা করতেছেন? এটা কি বীজ দেওয়া আছে এটা?
এটা এডিএল এর 100 বিশ।
এডিএল 100 বীজ।
হ্যাঁ,
দাম 4 লাখ বা 4 লাখ চাওয়া,
4 লাখ। 4 লাখই দাম চাই, 4 লাখ 20
4 লাখ 20, কিন্তু 4 লাখ বেচা কিনা 4 লাখ।
বেচা কিনা হয় 4 লক্ষ। হ্যাঁ,
আচ্ছা, তারপরে ক্রেতা আসলে তো একটু সুযোগ আছেই সামনাসামনি নাকি?
এটা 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 4 লাখ, এটা হ্যাঁ না, হ্যাঁ,
4 লাখ, এটা আর বলার কিছু নাই, এটা ফিক্সড 4 লক্ষ। আচ্ছা, আমরা 4 নাম্বারটা দেখলাম, 4 নাম্বারটা 4 লক্ষ টাকা। 5 নাম্বারটা বিশাল গাভী, এটা আরো ডাবল বডি, অনেক বড়।
এটা ডাবল বডির গাভি, হলস্টন ফিজিয়ান।
হ্যাঁ,
ওর পেটের বাচ্চাও আমেরিকান এডিএল 100, ও এডিএল 100।
আমেরিকান এডিএল এর। আচ্ছা, 100 এর।
হ্যাঁ,
আচ্ছা, এটা দ্বিতীয় নাকি?
এটা দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
প্রথম বিয়ানে কতটুকু দুধ ছিল?
এই 28 কেজি দুধের রেকর্ড।
28।
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ানে 30 প্লাস আল্লাহর রহমত।
এই বিয়ানে কতটুকু আশা করতেছেন? 30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে 30 প্লাস, মাশাআল্লাহ। ওনার শেপ যদিও আসে নাই, কারণ সময় লাগবে আরো। বাকি আছে কতদিন বললেন?
1 মাস।
1 মাস। আচ্ছা, 1 মাস বাকি রয়েছে। শীতের মধ্যে একটু জমে গিয়েছে ওরা মাশাআল্লাহ। 30 লিটার দুধ আশা করা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন প্লানের এগুলো দেখেন।
চমৎকার। হ্যাঁ, অনেক অনেক বিশাল গরু এটা, বিশাল গাভী, বিশাল গাভী।
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ
এই ওলানের খাঁচাটা অনেক লুজ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখছেন তো, এই যে অনেক, এই যে এই গিরা পর্যন্ত পড়বে।
হ্যাঁ, অনেক লুজ আছে, অনেক জায়গা রয়েছে দেখে যাচ্ছে। তাহলে এটা চওড়াও আছে পেছন সাইডটা অনেক।
হ্যাঁ, এটা এই অবস্থায় নিলে 4.5 লাখ টাকা, 4 লাখ।
এই অবস্থায় 4.5 লাখ।
আর বাচ্চা দেওয়ার পরে ওটা এই পরের দাম পরে।
আর বাচ্চা হওয়ার পরে বেড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা 5টি প্রেগনেন্ট গাভী দেখলাম, খুবই চমৎকার গাভী।
হ্যাঁ,
একটু আসার ঠিকানাটা যদি বলতেন।
আসার ঠিকানা ঢাকা থেকে হেমাদপুরের সিঙ্গার রোডে পালোরা বাজার, পালোরা বাজার রমজান আলী মার্কেট, মিডল্যান্ড ব্যাংকের পিছনে আমার ফার্ম।
আচ্ছা,
মেন রোড থেকে 50 গজ।
ক্রেতাদের জন্য বিশেষ কোনো আকর্ষণ বা কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, আকর্ষণ এই যে রেটগুলো বলছি, যদি কোনো ক্রেতা 5টা গরু এক লগে নেয়
হ্যাঁ হ্যাঁ,
সে যেখানে নেবে তার গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশের যে কোনো
যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ।
দর্শক, চমৎকার অফার, গাড়ি ভাড়া ফ্রি, এটাই আজকের অফার। তো আমরা খুবই চমৎকার পাঁচটি গাভী দেখলাম মাশাআল্লাহ। তো সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ভাই হ্যাঁ, আবার দেখা হবে।
জি,
ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।